হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি এখানে একটি রেসিপি শেয়ার করব আপনাদের মাঝে। রেসিপিটি কম বেশ সবাই জানে। Welcome back to my channel Mariam লাইফস্টাইলে সবাইকে স্বাগতম। এখানে আমি কাঁচা আমের আজকে আচার বানাবো। তো এখানে কয়েকটা কাঁচা আম নিয়ে নিলাম, যেহেতু আমের সিজন এখন, প্রায় এখন আম পেকে যাচ্ছে, তো বাসায় আচার বানানো হয় নাই। তো এখন আমি শেষের দিকে আমের আচার তৈরি করব, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করব আজকে। প্রথমে আমি চার-পাঁচটা আম নিয়ে নিলাম। এখানে আমগুলাকে ভালো করে আমি ছিলে নিলাম। এখন আমি এটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এখন এটাকে কুটে নিলাম একটা প্লেটে করে। দেখুন, আমি আপনাদের মাঝে সব কিছু দেখাই নাই, এভাবে করে আমি আমগুলাকে পিস পিস করে কেটে নিলাম। এটা কিন্তু ভালো করে আমের কষগুলা আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে এবং সব কিছু আঁশ নিয়ে নিচ্ছি ছুলে, যাতে আচারটা একটু ভালো হয়। তো এদিকে আমি সব উপকরণ নিয়ে নিলাম। এখানে হচ্ছে রসুন থেতো করে নিচ্ছি, তারপরে হচ্ছে শুকনা মরিচ ভালো করে টেলে এটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। সব কিছু বেশি উপকরণ দিয়ে করব না, এখানে হচ্ছে পাঁচফোড়ন দিব আর শুকনা মরিচ, সরিষার তেল, এগুলো দিয়ে আমি আচারটা আজকে তৈরি করে নিব। তো যে যেভাবে তৈরি করে, আমি আমার মতো করে আচারটা তৈরি করলাম। একটা কড়াই বসাই দিয়েছি, এর মধ্যে আমি সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা, এখন আমি এর মধ্যে রসুন বাটা দিয়ে দিছি। এটাকে ভালো করে একটু তেলের মধ্যে ভেজে নেব, যাতে রসুনের ফ্লেভারটা আর বের হয়ে যায়। আমের আচারে কিন্তু রসুন ইউজ করলে খুব ভালো হয় এবং যত সরিষার তেল ব্যবহার করা হয় ততই ভালো আচারের জন্য, আচারটা নষ্ট হয় না। আজকে আমি ভিনেগার ছাড়া এই আমের রেসিপি তৈরি করলাম। তো বন্ধুরা, প্রথম থেকে সবাই শেষ পর্যন্ত দেখে নেবেন, কেউ স্কিপ করবেন না ভিডিওটি। যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাদের প্রতি ভালোবাসা রইল আমার। এবং আপনারা সবাই আমার ভিডিও জুড়ে যারা দেখছেন তাদেরকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। তো এখানে আমি আমগুলা দিয়ে দিলাম।
তো সব কিছু হয়ে গেছে। এখন আমি আমগুলা দিয়ে তারপরে হচ্ছে এই নাড়াচাড়া করে নিব। এর মধ্যে আমি হালকা রাঁধুনি মশলা আর হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে দিছি। আস্তে আস্তে আমি সব উপকরণ এর উপর দিয়ে দিয়ে দিব। এটা কিন্তু ধীরে ধীরে এই আচারটা তৈরি করতে হবে ধৈর্য সহকারে। যে কোনো কাজে কিন্তু আপনাদের ধৈর্য থাকতে হবে, ধৈর্য না থাকলে কিন্তু আমরা কোনো কিছু করা সম্ভব না। তো দেখুন বন্ধুরা, এখন এর উপর দিয়ে আমি দিয়ে দিলাম শুকনা মরিচ। তারপরে এটাকে দিয়ে আবারও আরেকবার ভালো করে নেড়ে চেড়ে এটাকে সব কিছু একসাথে মিক্স করে নেব। যেহেতু এটা একটু হালকা হয়ে আসছে, এখন এর উপর দিয়ে আমি চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করতে হবে যাতে নিচে দিয়ে পুড়ে না যায়। আচার কিন্তু লেগে গেলে বা ছেঁকা লেগে গেলে এটা কিন্তু মানে কেমন জানি তেতো তেতো লাগে, তাই আমি এটাকে ধৈর্য সহকারে আস্তে আস্তে কাজগুলা করতেছি। তো চিনি যেহেতু দিয়েছি এটার মধ্যে হালকাভাবে, এটা আমি আরও একবার ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে হচ্ছে চিনি আপনারা কম বেশ বাড়িয়ে কমিয়ে দিবেন, যাতে যার মতো করে মিষ্টি পছন্দ করে। এখানে হচ্ছে টক ঝাল করে আমি এই আচারটা আজকে রান্না করতেছি। দেখুন, চিনি যেহেতু দিয়েছি একটু হালকা পানি বের হয়ে গেছে, এটাকে আরও ভালোভাবে জাল দিয়ে এটাকে শুকাইতে হবে। আচারটা একদম শুকনা শুকনা থাকতে হবে যাতে সব কিছু একসাথে মিক্স হয়ে যায়। রসুন, মরিচ, তারপরে লবণ, চিনি সব কিছু একসাথে এর ভিতরে, আমের ভিতরে যাতে ঢুকে যায়। এখন আমি পাঁচফোড়ন দিয়ে দিব। পাঁচফোড়ন দিলে হচ্ছে এটাতে একটা ফ্লেভারটা একটু ভালো হয়, আচারও একটু সুস্বাদু বেড়ে যায়, দ্বিগুণ বেড়ে যায় আর কি। তো এই আচারের মধ্যে কিন্তু অনেক গুণাগুণ আছে। যেমন এই আচারটি আপনারা খিচুড়ির সাথে এবং বিরিয়ানির সাথে, পোলাওয়ের সাথে এটা খেতে পারেন। এটা কিন্তু গরম ভাতের সাথে এই আচার অনেক ভালো শরীরের জন্য। এটাতে অনেক ভিটামিন সি আছে। তো আচারের অনেক গুণাগুণ যা আমরা বলে শেষ করতে পারবো না। তো আচারটা আপনারা সব সময় বিরিয়ানির সাথে এবং খিচুড়ির সাথে এটা রাখতে পারেন, যেহেতু এখন আমের সিজন। আচার খাওয়া কিন্তু অনেক ভালো। তো দেখুন, আমি কথা বলতে বলতে আমার আচারটি হয়ে গেছে। এখন আমি পরিবেশন করে নেব একটা বাটিতে। এখন আমি নিয়ে নিলাম। আচারটা একদম শুকনা শুকনা করে ফেলছি আমি। তো অনেক লোভনীয় হয়েছে, খেতে অনেক দারুণ। এটা কিন্তু ভাতের সাথে আমরা খাইছিলাম, অনেক ভালো লাগছিল আমাদের। আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন এবং তৈরি করে আপনাদের পরিবারকে এভাবে খাওয়াবেন, ওরাও আপনাদের প্রশংসা করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।